পুলিশের দাদাগিরি, মদ্যপ অবস্থায় তৃণমূলের জেলা সভাপতিকে প্রকাশ্যে মারধর ইসলামপুরে। শুক্রবার আনুমানিক রাত 11টা 40 নাগাদ ইসলামপুর বাস স্ট্যান্ডে এলাকায় একটি ফলের দোকানে বাজার করছিলেন মুর্শিদাবাদ বহরমপুর সাংগঠনিক জেলার তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি আসিফ আহমদ। এমত অবস্থায় দোকানের সামনে কেন গাড়ি বলেই শুরু যুব নেতাকে মারধর। মদ্যপ অবস্থায় পুলিশ কর্মীর এমন দাদাগিরিতে ছিছি হচ্ছে এলাকা জুড়ে। এর আগেও একাধিকবার ইসলামপুর থানার পুলিশের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল সাধারণ মানুষ থেকে শুরু করে সংবাদ মাধ্যমের ও জনপ্রতিনিধিদের অপব্যবহারের। তবে এবার মদ্যপ অবস্থায় তৃণমূল যুব কংগ্রেসের জেলা সভাপতির গায়ে হাত ও অপমানের অভিযোগে বিরাট হইচই পড়ে যায় এলাকায়। ঘটনার কোনো মারফল জেলা পুলিশ সুপারকে জানিয়েছেন। রিটেক। ঘটনা ফোন মারফত জেলা পুলিশ সুপারকে জানিয়েছেন তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি আসিফ আহমেদ বলে খবর। সমগ্র ঘটনা জানাজানি হতেই এলাকায় থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে বিশাল জমায়েত করে তৃণমূল কর্মীরা।
আমি যথারীতি মানে বাড়ির দিকে ফিরছিলাম, এই ইসলামপুর নেতাজি স্ট্যাচু, এইখানে একটা ফলের দোকানে ফল নেওয়ার জন্য একদম সাইড করে দেখুন, রাস্তা অনেকটা ছেড়ে আমার গাড়িটা দাঁড়িয়েছিল। একজন মদ্যপ অবস্থায় বিপ্লব মণ্ডল বলে নাম, ইসলামপুর থানার একজন অফিসার, তিনি গাড়ির সামনে এসে দাঁড়ালেন এবং বললেন গাড়িটা সাইড করে আরও লাগাতে। তো আমি বললাম আমার ড্রাইভার ফল নিতে গেছে। তো কিছুক্ষণ পর, 1 থেকে 2 মিনিট পর গাড়িটাকে সরিয়ে নিচ্ছে। তিনি কোনো কথা শুনবেন না, এখনই সরাতে হবে। ড্রাইভার গেছে ফল আনতে, আমি তো আর ড্রাইভ জানি না যে আমি এখনই সরাবো। আর রাস্তা থেকে অনেকটা দূরেই রয়েছে গাড়ি, আমার যেখানে রাখা সেখানেই রয়েছে। হঠাৎ করে তিনি তার গেটটা খুললেন, এমনভাবে গাড়িটা লাগানো ছিল যে গেটটা খোলার মতো জায়গা ছিল না কিন্তু। তারপর আমার গাড়িটাকে স্ক্র্যাচ হলো, যথারীতি আমি নামলাম। তারপরে নামার পর ওনাকে বললাম যে আপনি এই ব্যবহার কেন করছেন? উনি তখন ফট করে আমার কলার এবং আমাকে একটা এ মারে। তখন আমার সাথে যথারীতি তেনার হস্তাহস্তি একটা হয়। তারপরেও যখন সবকিছু এ হলো, তারপরও পাবলিক যখন ছিল, পাবলিক উনি যখন বললেন যে আপনার পরিচয়টা কেন দিলেন না, আমি বলছি আমার পরিচয় কেন দেবো? এটা যদি কোনো সাধারণ মানুষও হয় তার সঙ্গে আপনি মদ্যপ অবস্থায় ব্যবহার করবেন কেন? তারপরে উনি আরেকবার আমার গায়ে হাত তোলেন, সেটা পাবলিক সবাই দেখেছে। যথারীতি আমি পরবর্তীতে এখানকার ইসলামপুর থানার ওসি সাহেবের সঙ্গে কথা বলি, পরে আমাদের যিনি পুলিশ সুপার রয়েছেন এসপি সাহেবের সঙ্গে আমি কথা বলি। এসপি সাহেব যথারীতি তারপর বড়বাবুকে এখানে পাঠিয়েছিলেন। সেই অফিসার যে মদ্যপ অবস্থায় ছিল, এখানে যতজন দাঁড়িয়ে আছে তারা কিন্তু সাক্ষী রয়েছে এবং বড়বাবু নিজেও সেই কথাটা স্বীকার করেছেন এবং বলেছেন যে তিনি মদ্যপ অবস্থায় ছিলেন, এটাকে আমি কখনো প্রশ্রয় দিই না, তিনার বিরুদ্ধে অ্যাকশন নেব। আমি এটাই চাই, যেভাবে আমার এসপি সাহেবের উপর আস্থা রয়েছে, এখানকার বড়বাবুর প্রতি আস্থা রয়েছে, যিনি ইসলামপুর থানার ওসি, তিনার উপর আস্থা রয়েছে, এই রকম মদ্যপ অফিসারদেরকে কখনোই রাত্রিবেলায় ডিউটিতে দেবেন না। কেননা আজ যদি একটা পরিবার নিয়ে, আমার জায়গায় ফ্যামিলি নিয়ে, মা বোনদের নিয়ে যদি বেরোতো, সেই জায়গায় যদি এই অপ্রীতিকর ঘটনা ঘটতো, তাহলে কি অবস্থা দাঁড়াতো? যেখানে আমাদের পুলিশ মন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সব সময় তিনার নেতৃত্বে যেভাবে বাংলা সুরক্ষিত, সেই জায়গায় এই বিপ্লব মণ্ডলদের মতো লোকরা এই জায়গাটাকে কুলুষিত করছে। তাই ইনার বিরুদ্ধে আমি প্রশাসনকে বলবো যথারীতি ব্যবস্থা নেওয়ার জন্য।
চাইছেন আপনি?
এই তো প্রশাসন আছে, যথারীতি উনার বিরুদ্ধে যেন ব্যবস্থা নেওয়া হয়। যেখানে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পুলিশ মন্ত্রী আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেখানে রয়েছেন, সেই জায়গায় দাঁড়িয়ে কি করে সাহস হয় এরকম একজন মদ্যপ পুলিশ অফিসারের, বিপ্লব মণ্ডলের মতো অফিসাররা, যারা এইরকম ভাবে সাধারণ মানুষের উপর অন্যায় করে?
আপনার উপর চড়াও হয় এবং হাতে চড় মারার ভিডিও আছে, তার জন্য আপনি কি বলবেন?
দেখুন, এটা তো লজ্জা, মানে উনাকে কি বলবো, দেখুন, যে মদ্যপ একজন অফিসার, একটা সিনসিয়ার, এবং সে ডিউটিতে রয়েছে, অন ডিউটি অফিসার, সে মদ্যপ অবস্থায় ডিউটি করছে, এর থেকে লজ্জার কি আছে? উনার বিরুদ্ধে আমি এসপি সাহেবকেও বলেছি, ইসলামপুর থানার ওসি সাহেবকেও বলেছি অ্যাকশন নেওয়ার জন্য। কেননা এইরকম মদ্যপ যদি রাস্তায় ঘুরে বেড়ায় রাত্রিবেলায়, এ তো সাধারণ মানুষের কাছে একটা ভীতির।